নদিয়ার ফুলিয়া বাসস্ট্যান্ড থেকে রেলগেট পর্যন্ত বৃহৎ আকারের পনেরো থেকে ষোলোটি গাছে রহস্যজনকভাবে একসাথে মৃত্যু হয়েছে। ফুলিয়ার সবচেয়ে গুরুত্বপূর্ণ রাস্তার ওপরেই এই মরা গাছের ডাল ভেঙে ভেঙে পড়ছে। বর্তমানে এটি বিপজ্জনক রাস্তা এবং যখন তখন প্রাণহানি হওয়ার আশঙ্কা। এর সুরার জন্য শান্তিপুর পঞ্চায়েত সমিতির সহ সভাপতি চঞ্চল চক্রবর্তী বন দপ্তর এবং পিডব্লিউডি এর কাছে আবেদন জানিয়েছেন গাছগুলিকে কেটে ফেলার জন্য এবং সত্তর থেকে আশি বছরের গাছগুলি কিভাবে মারা গেল তার পূর্ণাঙ্গ তদন্তের জন্য। বারংবার আবেদন নিবেদন করেও এর ফল না পাওয়ায় আজ রানাঘাটে পূর্ত দপ্তরের অফিসে তালা লাগিয়ে বিক্ষোভ দেখাতে শুরু করেন। এই বিক্ষোভে অংশ নেন ফুলিয়া এলাকার প্রায় তিরিশ থেকে চল্লিশ জন মানুষ। এই নিয়ে শুক্রবার দুপুরে রানাঘাটের পূর্ত দপ্তর অফিসে তালা ঝুলিয়ে বিক্ষোভ দেখান শান্তিপুর পঞ্চায়েত সমিতির সহ সভাপতি চঞ্চল চক্রবর্তী। ফুলিয়া এলাকার প্রায় তিরিশ থেকে চল্লিশ জন গ্রামবাসীকে সঙ্গে নিয়ে এদিন দুপুরে রানাঘাট মিশন রোডের পাশে থাকা পূর্ত দপ্তরের অফিসে যান তিনি। পূর্ত বিভাগের অ্যাসিস্ট্যান্ট ইঞ্জিনিয়ার সে সময় অফিসে উপস্থিত না থাকলেও জুনিয়র ইঞ্জিনিয়ার সহ অন্যান্য কর্মচারীরা ছিলেন। গাছ কাটার বিষয়ে তারা কোনো সদুত্তর দিতে পারেননি। এরপরেই জুনিয়র ইঞ্জিনিয়ারের ঘরের দরজায় তালা ঝুলিয়ে শুরু হয় বিক্ষোভ। পরে অ্যাসিস্ট্যান্ট ইঞ্জিনিয়ার চঞ্চল বাবুর সঙ্গে ফোনে কথা বলেন। এ বিষয়ে কি কথা হলো এবং চঞ্চলবাবু কি জানালেন শুনুন। ব্যুরো রিপোর্ট, BANGLAR PRATINIDHI।
হিসাবে চিঠি করেছিলাম, আপনারা ব্যবস্থা নেননি। তিন মাস চার মাস ধরে আমি চিঠিই করে যাচ্ছি, আপনাদের হচ্ছে ঘুম ভাঙছে না। তাই আপনাদের ঘুম ভাঙানোর জন্য আজকে আপনার অফিসে এসে তালা মেরে দিয়েছি। হ্যাঁ, এবার আপনি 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 নিশ্চয়তা দিন যে গাছগুলো কবে কাটবেন, আপনি বলুন, আমরা সেই অনুযায়ী। আমরা ফুলিয়া থেকে এসেছি, ফুলিয়ার সাধারণ মানুষ হিসাবেই আমরা এসেছি। আমরা সকলেই ভারতীয় জনতা পার্টির কার্যকর্তা। আমাদের ফুলিয়া বাস স্ট্যান্ড থেকে ফুলিয়া রেলগেট পর্যন্ত প্রায় আঠেরোটা দীর্ঘ ষাট সত্তর আশি বছরের গাছ একসাথে মারা গেল। তার তদন্ত চেয়ে এবং গাছগুলো যে পরিস্থিতিতে আছে যে কোনো সময় বড় দুর্ঘটনা ঘটতে পারে, এই জন্য আমি পিডাব্লিউডিকে চিঠি করেছিলাম মার্চ মাসের চার তারিখ। আজ পর্যন্ত পিডাব্লিউডি বন দপ্তরকে চিঠি করা সত্ত্বেও সেই গাছগুলো কাটার ব্যবস্থা তারা করছে না, তদন্ত করার ব্যবস্থা করছে না। আমরা মনে করি যে পিডাব্লিউডির সঙ্গে গাছ মাফিয়াদের একাংশের যোগসাজশে এই কাজ গাছ মারা হয়েছে, গাছকে খুন করা হয়েছে এবং হচ্ছে এই গাছগুলো যে কোনো সময় পড়ে ফুলিয়ার যে একদম হার্ট লাইন বলা যায়, লাইফ লাইন, সেই লাইফ লাইনের ওপরে পড়লে পরে যে কোনো সময় বড় দুর্ঘটনা ঘটবে, প্রচুর মানুষের প্রাণহানির আশঙ্কা রয়েছে। আমরা শান্তিপুর পঞ্চায়েত সমিতির পক্ষ থেকে আমি বারবার চিঠি করে বন দপ্তরকে বলা সত্ত্বেও ওরা কাজ করছে না। তাই আজকে এসছি এই পিডাব্লিউডি অফিসার যারা এখানে বসে এসিতে ঠান্ডা হাওয়া খাচ্ছেন, আমরা এসে তালা মেরে দিয়েছি। ওনারা আগে আজকে বলবেন যে কবে গাছ কাটা হবে, কারণ যে কোনো সময় বড় দুর্ঘটনা ঘটতে পারবে পারে, তার জন্য আমরা তালা মেরে দিয়েছি। আমাদের আন্দোলন চলছে এবং ওনারা যেদিন বলবেন গাছ কাটবেন আমরা শুনেই আজকে যাব। এটা আমাদের বক্তব্য। চঞ্চল চক্রবর্তী, সহকারী সভাপতি, শান্তিপুর পঞ্চায়েত সমিতি।